হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? যদি এখন সকালবেলা তো গুড মর্নিং তো বানতা হ্যাঁ। আজকে সকাল থেকে উঠে একটু অন্যরকম মুডে আছি, কারণ আজকে বুবাই বললো যে চলো আজকে তোমাকে hair straightening করাতে নিয়ে যাব। তো আমি ভাবলাম সিরিয়াসলি, মানে এরকম ধরনের একটা অফার পেলে মানে কোন মেয়ে আছে যে বলে যে না যাবো না, তাই না? তো ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে আজকে সকালবেলা স্নান টান করে নিই। স্নান টান তো ডান হয়ে গেছে। আর ফার্স্টে ভেবেছিলাম বাইরে গিয়ে চাউমিন খাবো, তো অনেক ভাবলাম যে বাইরে গিয়ে চাউমিন খাওয়ার থেকে এমনিতেই দোল গেছে, তো বিভৎস বাইরের খাওয়া দাওয়া হয়েছে, তো চাউমিনটা রিজেক্ট করে দিলাম। ভাবো আমি চাউমিন রিজেক্ট করে দিলাম। বুবাই আসলে আগে খাওয়া দাওয়াটা করবো, করে তারপরে রেডি সেডি হবো, দেন বেরোবো। কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি সিয়ারা মার্কেট। শ্রীরাম মার্কেটের নিচের দিকে দেখবে, অনেক নিচের দিকে বলতে মানে ওরকম নিচের দিকে নয়, ওই গ্রাউন্ড ফ্লোরের দিকে। গ্রাউন্ড ফ্লোরের দিকে হচ্ছে ওই কাশিস বলে একটা স্যালন আছে, সেটা আমি আগেও ওখানে গেছিলাম। খুবই ভালো রিজনেবল প্রাইসের মধ্যে স্ট্রেটনিং পার মানে পার্মানেন্ট স্ট্রেটনিং বলো, তারপরে পার্মানেন্ট এ বলো, ওই যে স্মুথনিং বলো, এগুলো সবই কিন্তু মোটামুটি করে দেয়। আমি দেখছিলাম মাছগুলো কি একে অপরকে খাওয়া খাওয়ি করছে, যাই হোক। হ্যাঁ, তো আমি সেখানে আগেরবারও গেছিলাম, আমি এবারও যাবো। কীভাবে কী করলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একটু মাছগুলোকে দেখবে, মাছগুলো অনেকদিন দেখোনি তোমরা। এই দেখো, এই দেখো, অনেকগুলো মাছ ছিল, এখন অনেক কটা মাছ মরে গেছে। আর এই নতুন অ্যাকোরিয়ামের এই জিনিস, এই যে ডেকোরেশনটা আমরা দুজন মিলে সেদিনকার করেছি।
এই দেখো, এর যে এই চুলটা স্ট্রেট আছে, তাও আজকে আবার নতুন জন্ম পাবে আজকে। এই চুলটা চুলটা দেখো, এটা কিন্তু ফিরে এসে আর দেখতে পাবে না, ঠিক আছে?
হ্যাঁ,
নতুন জন্ম হয়ে যাবে, কাটা ছেঁড়া হবে কি হবে জানি না। হ্যাঁ, না না কাটলে মানে এটা কাটা ছেঁড়া আমি বলছি আর কি, কাটা ছেঁড়া হবে না কি হবে সেটা তো এলেই বোঝা যাবে।
কাটবো না, কাটবো না। হ্যাঁ,
এখন একটু দেখে নাও, তারপরে তোমাদের বলে দেবে কি প্রসিডিওর না প্রসিডিওর, তোমরাও কিছুটা দেখতে পাবে ওখানে।
আমরা তো এখানে চলে এসেছিলাম, এসে বেশ ওয়েট করছিলাম। ব্যাপারটা হচ্ছে পুরো একটা হচপচ ব্যাপার হয়ে গেছে। মানে আমাকে তো ফার্স্টে বলেছিল যে, মানে যেরকমটা আমি জানতাম যে আমি কাশিস যে পার্লারটা সেই পার্লারটাতে যাব, কিন্তু ওখানে যাওয়ার পর শুনলাম বলছে যে এইখানে যে আগে যে দুটো মেয়ে তোমাকে স্ট্রেটনিং করে দিয়েছিল সে নাকি এখন নেই, অন্য জায়গায় চলে গেছে, তো তোমাকে আমি হাবিবসে পাঠাচ্ছি, ওপরে হাবিবস আছে, ওইখানে গিয়ে নাকি তোমাকে খুব ভালোভাবে করে দেবে, খুব ভালো নাকি হাতের কাজ, ঠিক আছে। তো তারপরে আমি গেলাম, বললাম ঠিক আছে, ও যখন বলছে নিশ্চয়ই খারাপ বলবে না, মানে কেউ কি চায় তার কাস্টমারকে খারাপ কিছু সার্ভিস দিতে, তো that's why আমি ওপরে গেলাম। তো মোটামুটি শুরু থেকে ভালোভাবেই কিন্তু সব কিছু করে ঠরে দিচ্ছিলো। তারপর থেকে ওদের শুরু হলো এক একটা নাটক, সেটা হচ্ছে একবার সিরাম নাও, একবার শ্যাম্পু নাও, যেটা নর্মালি প্রত্যেকটা পার্লারে করেই থাকে, বাট ওদের কি কাজ কম হচ্ছিলো আর নাও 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 এইসবগুলো খুব বেশি হচ্ছিলো, যে একবার শ্যাম্পু নাও, একবার সিরাম নাও। আমি বললাম না আমার বাড়িতে সবই রয়েছে, না তবু এটা নাও সেটা নাও ওই নাও, আর মানে গাদা গুচ্ছের লোক ঢোকাচ্ছে, হ্যাঁ যে সবাই আসো সবাই আসো, মানে কাউকেই ছাড়বে না, সবাইকে আনবে, সিট থাকুক না থাকুক, সে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ করছে, কাজ করে সাইডে পাঠিয়ে দিচ্ছে, আবার একজনকে বসাচ্ছে, মানে মানে একদম পুরো টোটালটাই হচপচ হয়ে গেল। আমার মনটা যদিও প্রথম থেকে একটু খারাপ লাগছিল যে ও যেখানে ভেবেছিলাম সেখানে আসতে পারিনি। তারপরে বললো না হাবিবসের কাজ ভালো, কিন্তু ওটা মানে চারিদিকেই হাবিবস, অ্যাকচুয়ালি হাবিবস ওটা কিনা আমার ওটা তো মানে অনেক সন্দেহ আছে, কারণ স্পেলিংটা একদম ডিফারেন্ট ছিল, ঠিক আছে। তো তোমাদেরকে বলবো যে তোমরা যদি সিয়ারা মার্কেটের ভেতরে, মানে যেটা ওই নিউ মার্কেটের সামনে যেটা সিয়ারা মার্কেট, সেখানে যদি তোমরা গিয়ে স্ট্রেটনিং করার প্ল্যান করো, তো প্লিজ এই থার্ড ফ্লোরের যে হাবিবসের যে পুরো চত্বরটা রয়েছে এটা প্লিজ ইগনোর করবে, ওখানে গিয়ে কিন্তু করবে না। আমাকে কিন্তু ফার্স্টের দিন যখন হেয়ার স্ট্রেটটা করে দিয়েছিলো তখন কিন্তু বেশ সুন্দর লাগছিলো, মানে ভালো লাগছিলো আর কি। কিন্তু আমি যখন রাত্রিবেলা থেকে যখন দেখছি আমার নিচের দিকের চুলগুলো কিন্তু বাউন্স হয়ে যাচ্ছিলো, সেটা তোমাকে ভিডিও শেষে দেখাবো। এখন ব্যাপারটা হচ্ছে কি, আমরা বাইকে করে গেছি, ঠিক আছে, তো বাইকে করে গেলে নর্মালি কলকাতা কলকাতার রাস্তায় চলতে গেলে তো হেলমেটটা পরেই যেতে হয়। তো আমি নর্মালি হেলমেট পরেছি, ঠিক আছে, হেলমেটটা পরেছি, চুলটাকে যতটা, কারণ আমার তো নিজের চুল না, আমি তো নিজেটা বুঝবো যে কতটা আমি নিজে ম্যানেজ করতে পারি। তো আমি হেলমেটটা হালকা করে পরেছিলাম, যেটুকু জায়গা পরার দরকার সেটুকু জায়গা পরেছি, যেখানে পরার দরকার নেই আবার খুলে দিয়েছি, ঠিক আছে, মোটামুটি যতটা ম্যানেজ করা যায় করেছি আমি। কিন্তু ওরা তখন বললো যে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, ঠিক আছে, হ্যাঁ। কিন্তু আমি ঠিক তার পরের দিন যখন হেয়ার ওয়াশটা করলাম তখনও পর্যন্ত ঠিক আছে, মানে সেই রাত অবধি, তার পরের দিন অবধি আমার চুলটা কিন্তু স্ট্রেট ছিল। তা কিন্তু যখন হেয়ার ওয়াশ করলাম ওই পার্লারে গিয়ে, নর্মালি সব জায়গায় কিন্তু স্ট্রেটনিং করলে বা স্মুথনিং করলে একটা তিন দিন পর কিন্তু একটা স্পা ফ্রি থাকে। এরা কিন্তু সেটা কিছু করলো না, আমাকে বললো না আটশো টাকা পে করতে হবে তবে তোমাকে মানে স্পা মানে করতে পারবে, নাহলে তুমি ফ্রি কোনো স্পা হবে না এখানে, ঠিক আছে। আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, তো সেটা তো হলো না। আমি শুধু হেয়ার ওয়াশটা করে, আমার সেদিনকার একটু তাড়া ছিল বলে আমি হেয়ার ওয়াশটা করে চলে এসেছি, আমি পরের দিন বা তার পরের দিন কি স্পাটা করবো, ঠিক আছে। কিন্তু সেই রাত থেকে দেখছি আমার নিচের দিকে চুলগুলো বাউন্স হচ্ছে। এখন ওদের কথা অনুযায়ী তুমি হেলমেট পরে গেছো বলেই তোমার চুলটা বাউন্স হচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ তো নিচের চুলগুলো বাউন্স, মানে তোমরা ভাবো যদি হেলমেট পরার জন্য হয় তাহলে তো মাঝে মাঝে চুলগুলো বাউন্স হবে, নিচের চুলগুলো তো বাউন্স হবে না। দেখেছো তো, এই হচ্ছে অবস্থা। আর তার থেকেও যেটা মেন খারাপ লাগলো যে ওখানে স্ট্রেটনিংটা করতে কত কী টাকা খরচা হবে সেটা কিন্তু আগের থেকে ওদের সাথে কথা হয়ে গেছিলো, মানে একটা ছেলের সাথে কিন্তু আমার অলরেডি কথা হয়ে গেছিলো, কিন্তু সে একরকম বলে দিয়েছিল, সে আমাকে বললো যে তাদের সাথে আমি কথা বলে নিয়েছি, তুমি যাও দিদি, কোনো সমস্যা হবে না। আমি ওখানে গেলাম, যাওয়ার পর আমাকে কানে কানে এসে বলছে যে একটু টাকাটা বাড়িয়ে দিও, ওই টাকার মধ্যে হবে না। আচ্ছা যদি ওই টাকার মধ্যে না হয় তাহলে সেটা আগে আমাকে বলা উচিত না, আমি তো সেইভাবে একটা অ্যামাউন্ট নিয়ে এসেছি। হ্যাঁ, তো এরকম ধরনের কাজকর্ম, তারপরে তার মধ্যে এই নাও সেই নাও ওইটা নাও, এটা নয় চলতে থাকে। আমি মানলাম যে ঠিক আছে, এটা নয় একটা নর্মাল ব্যাপার যে ঠিক ঠিক আছে তার একটা ব্যবসার ব্যাপার, কিন্তু আমার কথা হচ্ছে যে এইগুলো তো আগে থেকে ডিসকাশন করা উচিত না, তুমি আগে থেকে তো বলতে পারো। সব জায়গায় যেখানে একটা স্ট্রেটনিংয়ের পর একটা হেয়ার ওয়াশ, এই হেয়ার ওয়াশের সাথে একটা স্পা ফ্রি থাকে, এখানে সেটা তোমরা করবে না, আটশো টাকা করে চাইছো তোমরা।
ঠিক আছে? তো যাই হোক, এগুলো আগে ক্লিয়ার করলে বেশি ভালো হয়। আমরা তো একরকম জানি, কেন আমরা তো ফার্স্ট টাইম আজকে hair straightening করছি না, এটা তো তাদের সাথে ভুল হয়ে যাবে যারা প্রথমবার hair straightening করতে যাচ্ছে, যারা কিছুই জানে না, ঠিক আছে? নর্মালি সব জায়গায় এটা হয়। এই হচ্ছে ব্যাপার। আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমাদের সাথে যদি এই স্ক্যামটা হয়ে যায় আমার একদমই ভালো লাগবে না, কারণ আমার নিজের চুলটা খুব খারাপ হয়ে গেছে। এখন ওরা বলছে হেলমেটের জন্য হয়েছে, হেলমেটের জন্য এই চুলগুলো হতে পারে, কই এই চুলগুলো তো স্ট্রেট রয়েছে, তাহলে এই যে পেছনের হেয়ারগুলো তাহলে এরকম একটা বাউন্স, এই যে এরকম একটা বাউন্সি লুক কেন এসছে? হ্যাঁ, এইটা তো স্ট্রেট আছে, হ্যাঁ, তাহলে এইগুলো বাউন্সি এসছে কেন? আমার যদি হেলমেট পরি, আমার হেলমেটটা এত দূর আসে, তাহলে এই চুলগুলো হবে না, এই চুলগুলো ঢুকবে। আমার এই নিচের চুলগুলো কেন এসেছে? যে নিচেরগুলো, এই যে নিচেরগুলো কেন বাউন্সি হয়েছে? হ্যাঁ, তো যাই হোক, ওরা এখন এই আমাকে ধরিয়ে দিল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ, তাহলে তোমার যারা যারা স্ট্রেটনিং করে তাদের সেই সব ফ্রেন্ডের সাথে তোমরা শেয়ার করো, ঠিক আছে? তো চলো টাটা, আজকের মতো বাই বাই।